আজকে অফারে থাকছে তোমার পুজো আইটেম, বাচ্চাদের পুজো আইটেম 20 টাকা, 30 টাকা, 25 টাকা দিয়ে বাচ্চাদের তোমার পুজো আইটেম শুরু হয়ে যাচ্ছে, ঠিক আছে? তোমার 20-25 টাকায় শুরু, আপ টু 30, 40, 50-এর মধ্যে পুজো আইটেম তোমরা পেয়ে যাবে, তা আবার বাচ্চাদের আইটেম, ঠিক আছে? পুজোতে বাচ্চারা থাকছে স্পেশালিটি, তো বাচ্চাদের আইটেম তোমার শুরু হয়ে যাচ্ছে মাত্র 20, 25, 30-এর মধ্যে, ঠিক আছে? এবার নাইটির স্টার্টিং থাকছে মাত্র 60 টাকা দিয়ে। 60 টাকা দিয়ে তোমার নাইটি, তাও আবার সুতির নাইটি 60 টাকা, 60 টাকা দিয়ে সুতির নাইটি শুরু, 60 টাকা দিয়ে সুতির নাইটি। এ দেখো প্রত্যেকটা কিন্তু সুতির কটনের নাইটি থাকবে, 60 টাকা দিয়ে তোমার শুরু।
মাত্র 60 টাকা দিয়ে শুরু কিন্তু।
হ্যাঁ, আর কুর্তি শুরু হচ্ছে মাত্র 40 টাকা। 40 টাকায় ব্র্যান্ডেড কুর্তি তুমি পেয়ে যাবে। শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টার মানে যেটা বলে সেটা দিয়েই থাকে। তোমার 40 টাকায় ব্র্যান্ডেড কুর্তি পেয়ে যাবে। প্রত্যেকটা চারটে করে সেট থাকবে, তোমার চারটে করে সেটই নিতে হবে। 40 টাকা দিয়ে শুরু, তোমার ব্র্যান্ডেড আইটেম পেয়ে যাবে, ঠিক আছে? সব জামদানি পেয়ে যাচ্ছ, প্রত্যেকটার একদম প্রত্যেকটার কালার ভ্যারাইটিস অ্যাভেলেবেল থাকবে।
160 টাকা চলে আসবে এগুলো একদম।
তোমরা যেটা যেরকম চাইবে রেশম বাই রেশম, তাও আবার সব জামদানি তোমরা পেয়ে যাবে। এখানে সুতির ছাপা তোমার পিওর 12 হাত পিওর কটনের থাকবে। সুতির ছাপার স্টার্টিং প্রাইস থাকছে মাত্র তোমার 90 টাকা।
90 টাকা।
90 টাকা দিয়ে তুমি সব রকম কালেকশন এখানে পেয়ে যাবে সুতির ছাপা।
নমস্কার দিদি।
নমস্কার, চলে এসেছি শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টারের পক্ষ থেকে আবারও একটা নতুন কালেকশনের ভিডিও নিয়ে। তো আমাদের সঙ্গে থাকবে, পাশে থাকবে, ভিডিওটা সাপোর্ট করবে, স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে।
একদম।
ভিডিওর মাধ্যমে প্রত্যেকটা ইউনিক ইউনিক কালেকশন আমি তোমাদের দেখিয়ে দেবো।
আজকে ভিডিওতে আমরা কি কি দেখবো একটু বলে দেবেন।
আর আজকের ভিডিওতে থাকবে A to Z collection. যেহেতু এটা রেডিমেড দোকান, তুমি সবকিছুই পেয়ে যাবে, নাইটি, কুর্তি, সায়া, ব্লাউজ, জিন্স, পাঞ্জাবি, সুতির ছাপা, সিল্কের শাড়ি, সব রকম আইটেমই এখানে পাওয়া যায়। বেডশিট, মশারি সবকিছুই তুমি একটা ছাদের তলে পেয়ে যাবে, কোনো অসুবিধে নেই। কোনো অসুবিধে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবে, আমরা প্রপারলি তোমাদের গাইড করে নেবো।
একদম।
তো বেশি কথা না বাড়িয়ে কালেকশন দেখানো শুরু করছি।
কালেকশন গুলো দেখে নেবো কি কি রাখছেন আজকে আপনারা।
সিল্ক আইটেম আমাদের এখানে শুরু হচ্ছে মাত্র 100 টাকা। 100 টাকা দিয়েই তুমি পুজোর সিল্ক পেয়ে যাবে, ঠিক আছে?
100 টাকা থেকে
এবার জাল কাতান শুরু হচ্ছে মাত্র 350 টাকা দিয়ে। পুজো আইটেমের সিল্কই তোমার শুরু হয়ে যাচ্ছে মাত্র 100 টাকা। 100 টাকা দিয়ে তুমি পুজো আইটেমের সিল্ক পেয়ে যাবে। প্রত্যেকটা কিন্তু সুন্দর সুন্দর ব্র্যান্ডেড কোম্পানির থাকবে। এবার থাকছে তোমার পাশমিনা। যেহেতু পুজোর কালেকশনে পাশমিনা না দেখালে নয়, পাশমিনার স্টার্টিং থাকছে মাত্র 850 টাকায়।
আর শাড়ি কি এক পিস করে নেওয়া যেতে পারে এগুলো?
850 টাকায় একদম একদম শাড়ি তোমরা 1-2 পিস নিতে পারবে। সিওডি অ্যাভেলেবেল আছে, কোনো অসুবিধে নেই। প্রত্যেকটাই কিন্তু পিওর ব্র্যান্ডেড এর উপরে থাকবে। এবার যাচ্ছে এটা বাংলাদেশি তাঁতের উপরে, ঠিক আছে? এটা দেখো একটা অসাধারণ বুটিকের মধ্যে থাকছে, বাংলাদেশি তাঁত, পিওর ব্র্যান্ডেড আছে। এটার প্রাইস থাকছে মাত্র 350 টাকা। তো তাঁত আমাদের এখানে শুরু হচ্ছে মাত্র 150 টাকা। 150 টাকা দিয়ে তুমি এরকম তাঁত পেয়ে যাবে।
একদম শান্তিপুরের স্পেশাল তার চলে আসবে কিন্তু।
একদম একদম শান্তিপুর মানেই তো স্পেশাল তাঁত, শান্তিপুর মানে তাঁত না দেখালেই নয়, ওই জন্য তাঁত দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা হয়তো খুলতে পারছি না তোমাদের, আমি জাস্ট বলে দিচ্ছি 150 টাকা দিয়ে তাঁত শুরু। আমি একটা তোমাদের খুলে দেখাচ্ছি।
তাঁত শুরু হয়ে যাচ্ছে 150 টাকা। 150 টাকা দিয়েই তুমি ব্র্যান্ডেড তাঁত পেয়ে যাবে, নতুন, কোনো লট মাল পাবে না, নতুনই তুমি 150 টাকা দিয়ে পেয়ে যাবে, ঠিক আছে।
ওকে।
হাট জামদানি শুরু হচ্ছে মাত্র তোমার 180 টাকা। 180 টাকা দিয়ে তোমার হাট জামদানি পেয়ে যাবে। এরকম টাইপের হাট জামদানি তুমি পেয়ে যাবে 180 টাকা দিয়ে।
হুম
হ্যান্ড প্রিন্ট, হ্যান্ড প্রিন্ট শুরু হয়ে যাচ্ছে মাত্র 140 টাকা দিয়ে। 140 টাকা দিয়ে তুমি হ্যান্ড প্রিন্ট পেয়ে যাবে। এরকম সুন্দর সুন্দর কালেকশন তুমি শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টারে পেয়ে যাবে। ভিজিট না করলে তোমরা বুঝতে পারবে না যে এখানে কি কি কালেকশন আছে।
আর শপে কিভাবে আসতে হবে একটু বলে দেবেন অ্যাড্রেসটা।
শপে আসতে হবে শান্তিপুর, গোবিন্দপুর, বিবেকানন্দ নগর হাই স্কুল। যারা শিয়ালদা থেকে আসবে তারা আমাদের শান্তিপুর এসে কল করবে, আমরা গাইড করে নেবো। আর যারা বহরমপুর, মালদা থেকে আসবে তারা তোমরা কৃষ্ণনগর এসে কল করবে, আমরা গাইড করে নেবো। এটা যাচ্ছে তোমার লিলেন বাটিক। লিলেন বাটিকের প্রাইস যাচ্ছে এখন মাত্র 390 টাকা। 390 টাকা দিয়ে তোমার লিলেন বাটিক শুরু। আর লিলেন বাটিকের স্টার্টিং থাকছে মাত্র 220 টাকা। 220 টাকা দিয়ে তুমি লিলেন বাটিক পেয়ে যাচ্ছ। সব জামদানি তোমার শুরু হচ্ছে মাত্র 160 টাকা। 160 টাকা দিয়ে তুমি সব জামদানি পেয়ে যাচ্ছ।
160 টাকা চলে আসবে এগুলো একদম।
প্রত্যেকটার একদম প্রত্যেকটার কালার ভ্যারাইটিস অ্যাভেলেবেল থাকবে। তোমরা যেটা যেরকম চাইবে রেশম বাই রেশম, তাও আবার সব জামদানি তোমরা পেয়ে যাবে। এখানে সুতির ছাপা তোমার পিওর 12 হাত পিওর কটনের থাকবে। সুতির ছাপার স্টার্টিং প্রাইস থাকছে মাত্র তোমার 90 টাকা।
90 টাকা।
90 টাকা দিয়ে তুমি সব রকম কালেকশন এখানে পেয়ে যাবে। সুতির ছাপা প্রত্যেকটাই একদম ব্র্যান্ডেড থাকবে। চলো আমি তোমাদের একটা খুলে দেখাচ্ছি, না হলে তোমরা বুঝবে না। পুরো 12 হাত থাকবে, ঠিক আছে। দারুণ কালেকশন দেখো, রং গ্যারান্টি থাকবে, এরকম টাইপের থাকবে, একদম পিওর কটনের উপর পেয়ে যাবে।
অসাধারণ রয়েছে।
এবার আপ টু বিভিন্ন রেঞ্জের থাকবে।
আর স্টার্টিং প্রাইসটা কি রয়েছে একবার বলে দেবেন।
স্টার্টিং প্রাইস থাকছে তোমার বাচ্চাদের আইটেম 20-25 টাকা দিয়ে, সুতির ছাপা 90 টাকা দিয়ে, জামদানি শুরু হচ্ছে 170 টাকা দিয়ে, আর টি শার্ট শুরু হচ্ছে শুধু 70 টাকা, শার্ট শুরু হচ্ছে 60 টাকা, জিন্স শুরু একদম একদম এখানে সবকিছুই পেয়ে যাবে।
একদম মানে কম বেশি সবকিছু রয়েছে এখানে।
বেডশিট বলো যাই বলো সব পেয়ে যাবে। এবার তুমি এখানে সব ধরনের ব্র্যান্ডেরই মাল পেয়ে যাবে, ঠিক আছে। মালা, মিনু, বন্দনা, মহারানী, লালপরি, সব ধরনের গোয়েঙ্কা, সব কালার তোমরা এখানে পেয়ে যাবে। সুতির ছাপা স্টার্টিং থাকছে মাত্র 90 টাকা, আপ টু বিভিন্ন রেঞ্জের থাকবে, ঠিক আছে। পুজো কালেকশনও লাল সাদার মধ্যে দেখো, এটা জাস্ট একটা অসাধারণ কালার আছে। পুজো যেহেতু সামনে, পুজোর মধ্যে লাল সাদা না দেখালেই নয়। এই যে দেখো লাল সাদা,
ওয়াও, অসাধারণ
একদম সফটের উপরে থাকবে, একদম পিওরের সফটের উপরে থাকবে, ঠিক আছে।
সাদা লালের উপর থাকছে এটা পুরো।
চলো ওই ঘরে চলো, কিছু কুর্তির আইটেম দেখিয়ে দিই। থাকছে 40 টাকা দিয়ে, তো 40 টাকা দিয়ে তুমি ব্র্যান্ডেড কুর্তি পেয়ে যাবে। একদম শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টার মানে যেটা বলে সেটা দিয়েই থাকে। ব্র্যান্ডেড কুর্তি তোমার শুরু হয়ে যাচ্ছে মাত্র 40 টাকা দিয়ে। যার যত পিস লাগে সে শত পিসই পেয়ে যাবে, কোনো অসুবিধে নেই।
আর যদি কেউ না আসতে পারছো, ভিডিও কলের মাধ্যমেও সে মাল নিতে পারো। ভিডিও কলের মাধ্যমেও এখানে সিওডির ব্যবস্থাও আছে, সব রকম ব্যবস্থাই আছে। তোমরা জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করো, প্রপারলি তোমাদের গাইড করে নেবো, কারো কোনো অসুবিধা হবে না। কুর্তি তোমার থাকছে 40 টাকা দিয়ে, টু পিস শুরু হচ্ছে মাত্র তোমার 160 টাকা দিয়ে। 160 টাকা দিয়ে, হ্যাঁ একদম 160 টাকা দিয়েই তুমি টু পিস পেয়ে যাবে।
160 টাকা টু পিস,
স্টার্টিং প্রাইসটা থাকছে তোমার 160 টাকা দিয়ে, আপ টু বিভিন্ন রেঞ্জের থাকবে, সেটা তোমরা শপে এসে ভিজিট করে যাচাই করে দেখে নেবে, ঠিক আছে। গাউনের স্টার্টিং থাকছে মাত্র 140 টাকা দিয়ে। 140 টাকা দিয়ে তুমি গাউন পেয়ে যাচ্ছ। থ্রি পিস পেয়ে যাচ্ছ তুমি মাত্র 320 টাকা।
320,
320 টাকা দিয়ে তুমি থ্রি পিস পেয়ে যাচ্ছ। যার যত পিস লাগে তত পিসই তোমরা এখানে পেয়ে যাবে। আমি জাস্ট একটা খুলে দেখাচ্ছি, বাদ বাকি তোমরা শপে এসে ভিজিট করে দেখে নেবে, কেমন। থ্রি পিসের স্টার্টিং থাকছে মাত্র 320 টাকা।
320 টাকা দিয়ে।
এই ডিজাইনটা দেখো কি সুন্দর, স্টোনের ওপরে, প্যান্টটা যাচ্ছে বটল গ্রিনের ওপরে, একদম দেখো
কাঠদানা গাছ রয়েছে কিন্তু, সুন্দর কাঠদানা গাছ কিন্তু রয়েছে এখানে, দারুণ রয়েছে, দেখে নেবো।
একদম। ওড়নাটা যাবে অর্গেনজারের উপরে, ঠিক আছে।
প্রাইস রেঞ্জটা কি হয়েছে থ্রি পিস একবার বলে দেবেন।
থ্রি পিস 320 টাকা, 320 টাকায় তোমরা থ্রি পিস পেয়ে যাবে, ঠিক আছে।
320 টাকা চলে আসবে।
নাইটের স্টার্টিং থাকছে মাত্র 60 টাকা। 60 টাকা দিয়ে তোমরা এরকম টাইপের নাইটি পেয়ে যাবে, ঠিক আছে।
60 টাকা থেকে
গোল গলা অ্যালান কাট বলো, গোল গলা বলো, বুতাম দেওয়া বলো, চৌকো গলা বলো, সব রকম নাইটি তোমরা এখানে পেয়ে যাবে। বাট নাইটির স্টার্টিং হচ্ছে মাত্র 60 টাকা দিয়ে। 60 টাকায় তোমরা পিওর কটনের নাইটি পেয়ে যাবে, কিন্তু সেটা হকার শ্রেণীর মাল হবে।
মাত্র 60 টাকা,
আর ব্রান্ডেড নাইটি নিতে গেলে তোমাদের 85 টাকা দিয়ে ব্র্যান্ডেড নাইটি চলে আসবে, ঠিক আছে। কিন্তু প্রত্যেকটারই চারটে কালার সেট থাকবে, চারটে কালার সেটই তোমাদের বান্ডিল ওয়াইজ নিতে হবে।
একদম
চলো এবার একটু টি শার্ট দেখিয়ে দিই। টি শার্ট শুরু হচ্ছে মাত্র 70 টাকা। 70 টাকা দিয়েই তুমি ব্র্যান্ডেড টি শার্ট পেয়ে যাবে।
70 টাকা দিয়ে মাত্র,
70 টাকা দিয়েই তুমি ব্র্যান্ডেড টি শার্ট পেয়ে যাবে। শার্ট শুরু হচ্ছে মাত্র 60 টাকা দিয়ে। 60 টাকা দিয়েই তুমি শার্ট পেয়ে যাবে। শার্টের স্টার্টিং থাকছে মাত্র 60 টাকা দিয়ে, ঠিক আছে।
মাত্র 60 টাকা,
আমি একটা খুলে দেখাচ্ছি, বাদ বাকি তোমরা এরকম বান্ডিল বান্ডিল শার্ট তোমরা 60 টাকা দিয়ে পেয়ে যাবে, একদম একদম, ঠিক আছে।
মাত্র 60 টাকা দিয়ে চলে আসবে এগুলো, একদম
জিন্সের স্টার্টিং থাকছে মাত্র 180 টাকা দিয়ে।
180 টাকা,
180 টাকা দিয়ে তুমি ব্র্যান্ডেড জিন্স পেয়ে যাবে। আমি যে একটা খুলে দেখাচ্ছি, তোমরা দেখো। ব্র্যান্ডেড আইটেম থাকবে, তোমার কোনো অসুবিধে নেই, কোনো লট আইটেম থাকবে না। এ দেখো এরকম টাইপের জিন্স তুমি পেয়ে যাচ্ছ 180 টাকা দিয়ে।
180 টাকা দিয়ে চলে আসবে,
180 টাকা দিয়ে তুমি এরকম জিন্স পেয়ে যাবে। এবার এরকম স্পার্কের বক্স শুরু হচ্ছে মাত্র 140 টাকা দিয়ে। 140 টাকা দিয়ে তুমি এরকম বক্স আইটেম জামা নিতে পারো, যার যত পিস লাগবে তত পিসই এখানে পেয়ে যাবে, কোনো অসুবিধে, স্টক আছে প্রচুর, ঠিক আছে।
140 টাকা দিয়ে,
এবার পাঞ্জাবি, পাঞ্জাবি শুরু হচ্ছে মাত্র তোমার 150 টাকা। 150 টাকা দিয়ে তুমি সব ধরনের পাঞ্জাবি পেয়ে যাবে।
150 টাকা,
যদি মনে করো যে শাড়ির সঙ্গে জামদানি, শাড়ির সঙ্গে জামদানি পাঞ্জাবি ম্যাচিং করে নেবে, তাও পেয়ে যাবে, কোনো অসুবিধে নেই।
এখানে বুটিক কালেকশনও পাবে, এমনি কালেকশনও পাবে, সব ধরনের দোকানেরও মাল আছে, হকার শ্রেণীরও মাল আছে, যার যেরকম প্রয়োজন একদম সে সেরকমই পেয়ে যাবে।
সব রকমের পাওয়া যাবে।
তো আজকের ভিডিওটা বেশি কথা না বাড়িয়ে এই পর্যন্তই শেষ করলাম। আবার দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।